এই বাড়িটির অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটি বড় সুবিধা হচ্ছে এই হাউজিংয়ের মেইন রোডের সাথেই হচ্ছে বাড়িটি। সেক্ষেত্রে আপনারা নিচে ৮টির মতো দোকান করতে পারবেন। দোকান করে দিলে বড় অঙ্কের অ্যাডভান্স পাবেন, পাশাপাশি মাস শেষে কিন্তু ভালো অঙ্কের ভাড়াও পাবেন।
এই হাউজিংটা বেশ সুন্দর। এখানকার রোডঘাট থেকে শুরু করে সব কিছু হচ্ছে সুপরিকল্পিত।
বাড়ি থেকে মাত্র ৫ মিনিটের দূরত্বে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ। পাচ্ছেন সুপার শপ, মিনা বাজার, বিভিন্ন নামকরা ব্র্যান্ডের ক্লোথিং স্টোর, আড়ং।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের যে বাড়িটা দেখাবো বরাবর মতো এই বাড়িটা আপনারা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। আপনাদের একটা টাকাও মিডিয়ার মানের পিছনে খরচ করতে হবে না। এই বাড়িটি পড়েছে মিরপুর ইস্টার্ন হাউজিং, বর্ধিত পল্লবী 2-তে, ব্লক হচ্ছে কে আর রোড নাম্বার হচ্ছে 4, একেবারে প্রাইম লোকেশন। আপনারা যদি বেড়িবাঁধ থেকে আসেন অটো রিক্সা নিয়ে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর আপনারা যদি মিরপুর 12 যে মেট্রো রেল স্টেশন আছে ওখান থেকে আসেন ম্যাক্সিমাম 4 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। বাড়িটির দুই পাশে রোড পাচ্ছেন, এক পাশ হচ্ছে 30 ফিটের রোড, আরেক পাশে হচ্ছে 20 ফিটের রোড। সামনের রোডটি হচ্ছে 30 ফিটের, সেটা হচ্ছে পিচ ঢালা রোড। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 1.91 কাঠা। আর বাড়িটির দুই পাশে রোড পাচ্ছেন, এক পাশে হচ্ছে 30 ফিটের পিচ ঢালা রোড, আরেক পাশে হচ্ছে 20 ফিটের রোড। বর্তমানে তিনতলা কমপ্লিট করা আছে এবং বর্তমানে ভাড়া চলতেছে, বৈধ গ্যাস পাচ্ছেন। আর নিচতলা চাইলে আপনি প্রায় 8টার মতো দোকান করতে পারেন। দোকান যদি করে দেন সেক্ষেত্রে কিন্তু মাসে ভালো একটা ভাড়া আপনি পাবেন।
এই বাড়িটিতে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সোজা দেখতে পাচ্ছেন মিরপুর 11.5 বা 12 যে মেট্রো রেল স্টেশন সেটা, আর এই হাতের ডানে যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই বাড়িটিতে চলে যেতে পারবেন। এখান থেকে যদি অটো রিক্সা নেন ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট সময় লাগবে আপনার ওই বাড়িটিতে যেতে। আর আপনি চাইলে আপনাদের নিজস্ব গাড়ি দিয়েও খুব সহজেই চলে যেতে পারবেন, যেহেতু এখানকার রোডগুলো বেশ চওড়া। আর এখানে আপনারা নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, রেস্টুরেন্ট থেকে শুরু করে ব্র্যান্ডের ক্লোথিং স্টোর, বাটা, মিনা বাজার, প্রিন্স বাজার, আড়ং, বাংলাদেশের নাম করা ব্যাংকের ব্রাঞ্চ থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই প্রাইম লোকেশন কিন্তু মিরপুরের মধ্যে এই জায়গাটা। আর এই পাশেও দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ আছে। আমি যদি একটু আপনাদের দেখাই, এখানে আপনারা অগ্রণী ব্যাংক পাচ্ছেন, এখানে ব্যাংকের বুথ পাচ্ছেন, শাহজালাল ইসলামী ব্যাংক পাচ্ছেন।
আর এদিক দিয়ে সোজা জাস্ট একটু সামনে গেলেই পাবেন হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট স্কুল কলেজ, তারপর হচ্ছে বিইউপি পাবেন। সোজা আপনারা উত্তরা খুব ইজিলি চলে যেতে পারবেন। তো আমরা এখন সরাসরি বাড়িটির দিকে চলে যাব। মেইন রোড থেকে বাড়ি পর্যন্ত একেবারে পিচ ঢালা রোড, কোনো কাঁচা রোড নেই, ভাঙা রোড নেই। তো অনেক সময় আমাদের হিন্দু ভাইরা আমাদের নক দেয়, ফোন দেয় যে ভাই বাড়ির সামনে যদি কোনো মন্দির থাকে অবশ্যই বলে দিবেন। তো এই বাড়িটিতে যাওয়ার সময় কিন্তু আপনারা একটা অনেক বড় মন্দির পাবেন। তো আমরা বাড়িটির সামনে চলে আসছি। তো আপনারা যদি মেট্রো রেলের ওখান থেকে আসেন, হাতের বামে হচ্ছে বাড়িটি পড়বে। তাছাড়া আপনারা মিরপুর বেড়িবাঁধ থেকেও খুব সহজে চলে আসতে পারবেন। আমি বর্তমানে মিরপুর বেড়িবাঁধে দাঁড়িয়ে আছি। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই বাড়িতে চলে যেতে পারবেন। আপনারা যদি গাবতলী থেকে আসেন একেবারে সোজা আসবেন, তামান্না পার্ক হাতের বামে পাবেন। তারপর একটু সামনে আসলেই হাতের ডানে হচ্ছে এই আপনার রোডটা পাবেন, যেটা হচ্ছে 4 লেনের রোড। একবারে বেড়িবাঁধের সাথে কিন্তু রোডটা পিচ ঢালা রোড। আর গাবতলী থেকে এখানে শতাব্দী, তারপর হচ্ছে আলিফ, আরও বেশ কয়েকটা বাস আসে, এখানে এসে কিন্তু আপনাদের নামিয়ে দিবে আপনারা যদি বাস দিয়ে আসেন। আর এদিক দিয়ে সোজা আপনারা চলে যেতে পারবেন উত্তরা, আশুলিয়া, টঙ্গী, আবদুল্লাপুর। মিরপুর বেড়িবাঁধ থেকে যদি আপনারা অটো রিক্সা নিয়ে আসেন ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগবে এই বাড়িটিতে আসতে, এবং আপনারা চাইলে আপনাদের নিজস্ব গাড়ি দিয়েও চলে আসতে পারবেন। আর এদিক দিয়ে আসলে হাতের ডানে হচ্ছে বাড়িটি পড়বে, এখান থেকে কিন্তু বাড়িটি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তো গাইস, এই হচ্ছে আপনার বিল্ডিংটা। বর্তমানে এটা 3.5 তলা করা আছে। নিচতলাতে হচ্ছে আপনার 8টা রুম, দুই তলাতে হচ্ছে 2টা ফ্ল্যাট, আর তিন তলাতে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ফ্ল্যাট। তারপরও অনেক জায়গা খালি আছে, ওখানে আপনারা চাইলে রুম করতে পারবেন। এটা সামনে হচ্ছে 30 ফিটের পিচ ঢালা রোড, অনেক বড় একটা রোড। আর আমরা তো মূলত বেড়িবাঁধ থেকে আসছি। অটো রিক্সা নিয়ে আসলে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট বা হয়তো বা 1.5 মিনিটের মধ্যে কিন্তু এই বিল্ডিংয়ে আপনারা চলে আসতে পারেন। আর এই দিক দিয়ে জাস্ট 4 থেকে 5 মিনিট ম্যাক্সিমাম সময় লাগবে। আপনারা মিরপুর যে মেট্রো রেল আছে 11.5 বা 12, ওখানে এই বাড়িটার অনেকগুলো সুবিধা আছে। তার মধ্যে একটা সুবিধা হচ্ছে সামনে 30 ফিটের পিচ ঢালা রোড, পিছনেও কিন্তু আপনারা 20 ফিটের রোড পাচ্ছেন। তো দুই পাশে রোড থাকার কারণে এই বিল্ডিংয়ের প্রতিটা রুমে সবসময় আলো বাতাস থাকবে। অনেকেই বিল্ডিং কেনার আগে বা জায়গা কেনার আগে মসজিদ খোঁজে যে মসজিদ কি কাছাকাছি আছে কিনা। তো এই রোডের পাশে হচ্ছে একটা মাদ্রাসা, তারপরে হচ্ছে মসজিদ। আর ওই রোডে যেখান থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা মসজিদ। আর এটা হচ্ছে আপনার ব্রিকের বাড়ি, মানে তিনতলা পর্যন্ত আপনার করা যাবে, এর উপরে করা যাবে না। আপনি যদি বিল্ডিং করতে চান সেক্ষেত্রে এটা ভেঙে দিয়ে প্ল্যান পাস করে আপনারা বিল্ডিং করতে পারবেন। আর যেহেতু বৈধ গ্যাস আছে, এটা বড় একটা প্লাস পয়েন্ট। আপনি যদি কোনো ডেভেলপারকেও দিয়ে দেন, সেটাও কিন্তু আপনি চাইলে করতে পারেন। তো অনেকে কিন্তু আমাদেরকে নক দেয় যে ভাই আমরা এমন একটা বাড়ি কিনতে চাই যে মাসে একটা ভাড়া আমরা পাবো, আমাদের ওখানে থাকা দরকার নেই। তো তাদের জন্য মূলত এই বাড়িটা। পাশাপাশি দুই তলাতে বর্তমানে যে অবস্থা আছে, আপনি যদি একটু জাস্ট ডেকোরেশন করে নেন চাইলে আপনি দুই তলাতে থাকতে পারেন, আর বাকিগুলো ভাড়া দিয়ে মোটামুটি এখানে থেকে আপনারা আয় করতে পারবেন। তো আমরা বর্তমানে দ্বিতীয় তলাতে আছি। দ্বিতীয় তলাতে হচ্ছে দুইটা ফ্ল্যাট, এই পাশে হচ্ছে একটা আর এই পাশে হচ্ছে আপনার একটা। এই ফ্ল্যাটে হচ্ছে মূলত তিনটা বেডরুম পাচ্ছেন, দুইটা বারান্দা পাচ্ছেন, তিনটা বাথরুম পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে দুইটা আপনার বেডরুম। সো এই ফ্ল্যাটটা আমি আগে দেখাচ্ছি, তারপর এই ফ্ল্যাটটা আমি আপনাদের দেখিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দরজা কারুকাজ করা, আর ঢুকে হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং স্পেস, যদিও এখানে তার একটা বেড রাখছে আর কি। সো এই হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং স্পেস, এবং সামনে যেহেতু আপনার রোড, পিছনেও রোড, দিনের বেলাতে আপনাদের কখনোই এখানে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। বর্তমানে কিন্তু ওইভাবে কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কিন্তু প্রচুর পরিমাণে আপনার আলো বাতাস আছে। তো এই পাশে হচ্ছে একটা বেডরুম, এই বেডরুমটা আমি একটু আগে দেখাই। তো এটা কিন্তু আপনার টাইলস করা, পিছনে হচ্ছে আপনার রোড আছে, এই পাশে বারান্দা আছে। তো রুমটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ। এটা হচ্ছে বেড, এই পাশে হচ্ছে দুইটা আপনার শোকেস, এই পাশে হচ্ছে শু সেলফ, ড্রেসিং টেবিল, এখানে একটা টেবিল, তারপরে মোটামুটি যথেষ্ট জায়গা এখানে আছে। আর এটার সাথে হচ্ছে অ্যাটাচ বাথরুম হচ্ছে এটা, এটা হচ্ছে ফুললি টাইলস করা। আবার এখানে কিন্তু আপনারা বাথটবও পাচ্ছেন। তো বাথরুমটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, মোটামুটি ছোট একটা রুমের সমান কিন্তু এই বাথরুমটা। দেন হচ্ছে আপনার এখানে অ্যাটাচ বারান্দা, এখানেও টাইলস করা। আর এই পাশে হচ্ছে রোড পাচ্ছেন, সরকারি রোড। এদিকে আসলে বিল্ডিং এর কাজ চলতেছে, এই জন্য একটু নয়েজ আসতেছে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। তো এই গেল হচ্ছে আপনার একটা বেডরুম, আর এটা তো ড্রয়িং ডাইনিং স্পেস। এই পাশে হচ্ছে আপনার কমন ওয়াশরুম। তো এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও কিন্তু যথেষ্ট আলো আছে এখানে। এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম, এটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ। এখানে আপনার বেড আছে, ফ্রিজ আছে, এখানেও টেবিল আছে, এখানে ড্রেসিং টেবিল। এটা হচ্ছে মাস্টার বেড, ওটাও মাস্টার বেড। তো এটার সাথে কিন্তু আপনারা একটা বারান্দা পাচ্ছেন, আর বারান্দার সামনে হচ্ছে পিচ ঢালা রোড। তো প্রচুর আলো এখানে আসতেছে।
আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, এটার মধ্যেও কিন্তু আপনারা বাথটাব পাচ্ছেন, মানে দুইটা বেডরুমের সাথে কিন্তু আপনারা বাথটাব পাচ্ছেন। মেবি এখানে মালিক একটা সময় থাকতেন আর কি, তো ওইভাবে উনি এটা করেছেন আর কি। সো এই হচ্ছে টোটাল এই রুমটা। আর এই পাশে হচ্ছে 1.5 ফিট জায়গা ওনারা ছেড়ে দিয়েছে, ওই পাশে যখন বিল্ডিং হবে ওনারাও ছেড়ে দিবে। তো এই রুমে যেহেতু সামনে এত বড় একটা রোড, সবসময় আশা করি আলো বাতাস ভালো পাবেন। আর বর্তমানে কিন্তু দেখেন কোনো লাইট জ্বালানো নেই, হ্যাঁ, তারপর কিন্তু প্রচুর আলো। আর দেন হচ্ছে আমরা এখানে আরেকটা বেডরুম আছে। আর এদিকে হচ্ছে আপনার কিচেন, কিচেনটা কিন্তু বেশ বড়, ফুললি টাইলস করা। আর এখানে কিন্তু তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন, হ্যাঁ, এখানে সেলফগুলো আছে। আর সামনে হচ্ছে রোড, তো এদিক দিয়ে সবসময় আলো বাতাস আপনারা পাবেন। এদিকে কিন্তু বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও যথেষ্ট পরিমাণে আলো আছে। আর এদিকে হচ্ছে আপনার আরেকটা বেডরুম, মানে লাস্ট যে বেডরুম সেটা, এটা তো দেখেন কোনো লাইট জ্বালানো নেই, যেহেতু ওই পাশে রোড খোলামেলা, প্রচুর আলো আছে। তো আমি একটু লাইটগুলো জ্বালায় দিলাম, একটা লাইট জ্বালালাম। আর এই রুমটা মোটামুটি বড়। আর এগুলা এই ফ্ল্যাট কিনলে, এই বিল্ডিং কিনলে তো আর কেউ থাকবে না, ভাড়ার জন্য মূলত আপনারা কিনবেন। তো ভালো একটা ভাড়া মাসে পাবেন। আর যখন আপনারা নিজে থাকার জন্যই করবেন, টোটাল বিল্ডিং ভেঙে দিয়ে তখন নতুন করে বিল্ডিং করতে পারেন, অথবা এটারও আপনারা সুন্দর সুন্দর করে করতে পারেন, মানে যেভাবে ইচ্ছে ওইভাবে আপনারা ইউজ করতে পারবেন। চাইলে এখানে থেকে বাকিগুলো ভাড়া দিয়েও আপনারা আয় করতে পারবেন। মানে সব সুযোগ সুবিধা কিন্তু আছে। এবং সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে তিতাসে বৈধ গ্যাস। আর এই পাশে যে ফ্ল্যাটটা, এখানে ঢুকে হচ্ছে এই পাশে আপনার কমন ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে আপনার বৈধ গ্যাস সিঙ্গেল। আর এদিক দিয়ে হচ্ছে লবি, সামনে হচ্ছে রোড, অনেক বড় একটা রোড, পিচঢালা রোড। এই পাশে হচ্ছে একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফুললি টাইলস করা। আর ওই পাশে তো আপনারা রোড পাচ্ছেন। বর্তমানে এখানে কোনো লাইট জ্বালানো নেই, তারপরে যথেষ্ট আলো বাতাস কিন্তু আপনারা এখানে পাবেন। পাশাপাশি এই পাশে যে বেডরুমটা, এটাও বেশ বড়, হ্যাঁ, এবং ওই পাশে রোড, আবার এদিকেও আপনার খোলামেলা আছে, রোড আছে। তো এই রুমেও দিনের বেলাতে আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, এটাও কিন্তু ফুললি টাইলস করা, দেখতে পাচ্ছেন একেবারে ফুললি টাইলস করা। তো বর্তমানে এগুলো কিন্তু ভাড়া দেয়া আছে। আর এখানে কখনো ভাড়া খালি থাকে না, সব সময় কিন্তু ভাড়া থাকে। এবং উনি 3 বছর ধরে ভাড়া বাড়ায় নাই, আপনি চাইলে কিনে ভাড়া বাড়াতে পারেন। তো আমরা বর্তমানে এটা ছাদে আছি। তো এখানে হচ্ছে আপনার তারা একটা ফ্ল্যাট করেছে, এখানে একটা বেডরুম আছে, drawing dining, attach bathroom, kitchen, বৈধ গ্যাস আছে এটার সাথে। তো এখানে ঢুকে হচ্ছে আপনার কিচেন, আর এখানে হচ্ছে একটা ছোট তারা বেডরুম দিচ্ছে, আর বেড দিচ্ছে আর কি। তো এটা হচ্ছে মূলত ড্রয়িং ডাইনিং, বাট এখানে চাইলে আপনার ছেলে মেয়ে যদি ছোট থাকে তারা থাকতে পারবে। আর এটা হচ্ছে বেডরুম, এটার সাথে কিন্তু আপনারা অ্যাটাচ বাথরুম পাবেন।
তো বাথরুমটা কিন্তু টাইলস করা, ফুললি টাইলস করা। হ্যাঁ, তো এই গেল হচ্ছে এই ফ্ল্যাটটি। পাশাপাশি এখানে যেটা আছে, আর এ হচ্ছে আরেকটা ফ্ল্যাট, এটা হচ্ছে সিঙ্গেল আপনার বেড। এখানে হচ্ছে আপনারা কিচেন পাচ্ছেন, হ্যাঁ, আর এখানে বৈধ গ্যাস পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার বাথরুম। আর সামনে তো আপনারা যেটা পিচ ঢালা রোড সেটা পাচ্ছেন। আর এটা টোটাল বর্তমানে ছাদ খালি আছে। আপনি চাইলে কিন্তু এখানে আরও 4টা রুম করতে পারবেন। 4টা রুম যদি করে দেন এখানে কিন্তু আরও প্রায় 16,000 টাকা ভাড়া বাড়বে। মানে বর্তমানে 60 আর হচ্ছে 16, মাসে প্রায় 76,000 টাকা আপনারা ভাড়া পাবেন। আর ইস্টার্ন হাউজিং সম্বন্ধে তো সবাই জানেনই, তারপর আমি দেখা দিচ্ছি আশেপাশে প্রচুর বিল্ডিং আছে। মূলত যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন যে ভাই আমি এমন একটা বাড়ি কিনতে যাচ্ছি যে মাস শেষে নিশ্চিত একটা ইনকাম, তাদের জন্য হচ্ছে এই বাড়িটা। চাইলে আপনারা এটা ভেঙে এরকম বহুতল ভবনও করতে পারেন, বা দ্বিতীয় তলায় আপনারা টাইলস টাইলস আরও নিজের মতো করে ওইখানেও থাকতে পারবেন। সব অপশনই কিন্তু আছে। হ্যাঁ,
তো এই ছিল আজকের এই বাড়িটি। আশা করি বাড়িটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই বাড়িটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এই বিল্ডিংটা যদি আপনারা ভেঙে 6তলা বা 7তলা করেন, আর 6টা ফ্ল্যাটে যদি 6টা তিতাসের গ্যাস দিয়ে দেন, সেখানে কিন্তু ভাড়ার চাহিদা অনেক হবে। সেল করতে গেলেও ভালো দামে সেল করতে পারবেন। নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, metro rail station, bus stand, সব কিছুই এই প্রপার্টি থেকে মাত্র 5 থেকে 6 মিনিটের দূরত্বে আপনারা পেয়ে যাবেন। ঢাকার অনেক জায়গায় আছে দেখবেন যে বাড়ির সামনে হচ্ছে কাঁচা রোড, বৃষ্টির সময় ডুবে যায় বা আপনার কাদা হয়ে যায়। ইনফ্যাক্ট এই হাউজিংয়েও কিন্তু অনেক রোড আছে কাঁচা বর্তমানে, বাট এটা কিন্তু একেবারে পিচ ঢালা রোড। তো এটা কিন্তু আপনাদের জন্য অনেক প্লাস পয়েন্ট। তাছাড়া মালিক মাস শেষে সব খরচ বাদ দিয়ে বর্তমানে 55,000 টাকা ভাড়া পাচ্ছে, এবং নিচে যদি 8টা দোকান করে দেওয়া হয় এর ভাড়ার পরিমাণ আরও বেড়ে যাবে, এবং ছাদে আরও 4টার মতো রুম করা যাবে। ওই রুমগুলো করে দিলে বর্তমানে প্রায় 70,000 টাকা ভাড়া পাবেন। আর দোকান যদি আরও 8টা করেন আরও টাকা বাড়বে। সো এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট, কারণ এখানে কিন্তু ভাড়ার চাহিদা প্রচুর, কখনো কোনো রুম বা ফ্ল্যাট খালি থাকে না। তো যারা আসলে ভাড়ার জন্য মানে ভাড়ার আয়ের জন্য বাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। আর আপনারা চাইলে নিজেও থাকতে পারবেন, আবার চাইলে এটা ভেঙে বহুতল ভবনও করতে পারবেন। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এই বাড়িটির টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে 1,80,00,000 টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই অনার করা হবে। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে ভিজিট করে যদি প্রপার্টি পছন্দ হয় অন টেবিলে কিছুটা কমে নিতে পারবেন। তো স্ক্রিনে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, তো যে কোনো কারণে ফোন দিতে পারেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তো আজকের মধ্যে আমি বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।